যে ছেলেদের বাপ মায়ের সাথে কিরকম ব্যবহার করতে হবে, আর বউ মায়েরা, এই যে সমাজে বৌমা বলি আমরা, এই বৌমা হবে কেন এক এক বম। এই বউ মায়েদের মা বলে ডাকছে কত সম্মান দিয়ে, আর মায়ের মনে যদি কেউ শস্য করানো, রায় করানো, দুঃখ কষ্ট দিয়ে দেয়, মা যদি কোন শব্দ তার মুখ দিয়ে বের করে দেয়, দিলে যদি ছেলেদের কোনো কথায় আঘাত লাগে, ওই ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাত দেবেন না। সে যত বড় মহাদেশ হোক, হোক, বক্তা হোক, পণ্ডিত হোক, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দেবেন না। মা বাপকে যদি একটু সর্ষে দুঃখ দেয়, কষ্ট দেয়, সব আমল বরবাদ হয়ে যাবে। কথা ক্লিয়ার? একটু হ্যাঁ না বলেন, বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মেয়েদের জান্নাত স্বামীর পায়ের তলে। কোন মেয়েদের? যে মেয়েরা স্বামীর হক আদা করবে, ওই মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। স্বামীর হকটা কি? এই ছেলেটার বাপ মা জন্ম দিয়ে বাপ রোজগার করে খাইয়ে লালন পালন করে বড় করেছে। ছেলেরা বাইরের মানুষ, মেয়েরা বাড়ির মানুষ। ছেলেটা বিয়ে করলো, ছেলে বাইরে কাজ করতে গেছে। এই যে ছেলেটার স্ত্রী মানে বৌমা শ্বশুর শাশুড়িকে জানা দিল থেকে ভালোবেসে তাদের সেবা খিদমত করতে হবে, সেবা খিদমত করতে হবে, ভালো খাবার খাওয়াতে হবে, ভালো কাপড় পরিধান করাতে হবে, পরাতে হবে, তাদের সুখ দুঃখটা জানতে হবে, সবসময় খিদমত করবে যে মেয়েরা শাশুড়ির চুলকে সোজা করে দেবে, বৃদ্ধা শ্বশুরের চুলকে সিধা করে দেবে, খুশবু মাখিয়ে দেবে, কাপড় পরিষ্কার করে দেবে, জামা কাপড় যত আছে পরিষ্কার করে দেবে। যে মেয়ে, ওই মেয়েরা যারা ভালো ভালো খাবার তৈরি করে শাশুড়ি শ্বশুরকে খাওয়াবে, কথা বলতে পারলে যে এটা হচ্ছে স্বামীর হক আদা। স্বামী যদি থাকতো তাহলে বাপ মা ছেলে করেছিল, এবার ছেলে বাপ মায়ের করবে, তো ছেলেরা বাইরে মানুষ, বাইরে গেছে। এবার ওই মেয়েটাকে এইভাবে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে স্বামীর হকটা আদা করতে হবে। যে মেয়েরা স্বামীর হক আদা করবে, এই মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। আর যদি এইভাবে না করে তো বেকার, সব বেকার, বেকার। আমরা আমলই।
না জান্নাতে যাবে কি করে? অনিয়ম হয় তো জান্নাতে যাবে কি করে? এক নম্বর হলো ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছে ইবাদত বান্দেগীর জন্য, পয়দা করেছে ইবাদত বান্দেগী করার জন্য। বলেন আল্লাহু আকবার। উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নামটা বলতে দেখেন, মনে হতে লাগলো যে মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এক। সাক্ষী দিচ্ছি আল্লাহ এক। যদি আল্লাহকে প্রমাণ করি আমরা, যদি আমরা বলি যে আল্লাহ এক অদ্বিতীয়, তো আল্লাহ খুশি হবেন না নারাজ? একটু হ্যাঁ না বলে, খুশি হবে না নারাজ? খুশি, খুশি হলে তো আমরা আল্লাহ পেয়ারা হয়ে যাব, আল্লাহ পেয়ারা হয়ে যাব। আবার আল্লাহ বললেন, আপনাদের মনটা পরিষ্কার করছি কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে আল্লাহ পাকের ছেলেরা দাঁড়িয়ে আছে, আপনি বক্তব্য আপনার বুঝতে পারবেন না, দেখো। এ সৃষ্টির সেরা মানুষ, বসো রে বাবা, বসো, বসো, বসো। বাপ মায়ের জন্য একটু দোয়া করো, আত্মীয় স্বজন মরে কবরে গেছে, ওদের জন্য একটু দোয়া করো। কবরের মানুষেরা তোমার জন্য আসতে পারছে না, পারবে না। তোমরা দাঁড়িয়ে আছো, একটু বেশি বসো, পবিত্র লাগিয়েছে। এই মাজলিসটা হচ্ছে রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা টুকরো। যদি এইটুকুই যদি জীবনে না করো, তো জীবনে করবা কি গো? আর কি নিয়ে যাবা কবরে? এই যারা রাস্তাতে দাঁড়িয়ে আছে, বাচ্চা আপনি সবাই করে আপনারা সামনে এসে বসেন। এইটুকু যদি সাহায্য না করেন একটা ইসলামের সংক্রান্ত একটা জালসাতে, তার জীবনে কল্যাণ কি? কল্যাণ কি জীবনে? বাইরে কেউ থাকবে না, কঠিন হয়ে যেতে পারে।
আল্লাহ বলেন, জিন আর মানুষকে আল্লাহ পয়দা করেছে ইবাদত বান্দিগি করার জন্য, লাফড়াবাজি করার জন্য নয়, লাফড়াবাজি করার জন্য নয়, রংবাজি করার জন্য নয়, দুনিয়াদারি করার জন্য নয়। আল্লাহ পয়দা করেছেন ইবাদত বান্দিগি জিকির আজকারের জন্য। বলেন সুবহানাল্লাহ। এটা আমার নিজের বাবার সম্পত্তি চুরি হয়ে যায়, ওই রিপোর্ট দেখাচ্ছি না আপনাকে। আল্লাহ বলেছেন কোরআন কাফি আছে। কি হুজুর? ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধু জিন আর ইনসানকে মানুষকে আল্লাহ পয়দা করেছেন ইবাদত বান্দিগি করার জন্য। শুধু হয়নি, তারপরে আল্লাহ নিয়ামত দিয়েছে। এবার আদম আলাইহিস সালামকে পয়দা করার আগে, পাঠানোর আগে 1,25,000 বছর, কত বছর বললাম? 1,25,000 বছর আমাদের মতো প্রকাশ্যে জিনেরাকে দিয়ে আল্লাহ ইবাদত বান্দিগি করিয়ে দিয়েছে। আল্লাহর উদ্দেশ্য আদমকে তৈরি করে পাঠাবো, জিনেরা নিজেরা মারামারি হানাহানি কাটাকাটি করলো। আমার ফেরেশতাদেরকে সঙ্গে করে নিয়ে যাও, আদমের কাছে পাহাড়ের উঁচু জায়গায় পাঠিয়ে দাও, আপনার মানুষ ওদেরকে দেখতে না পায়। এবার জিনকে পাঠিয়েছেন এবং পাঠিয়েছেন ইবাদতটা তিনি করার জন্য করেছে কথা করতে। তবে জিনেদের জন্য খাবার হলো গোবর, গোবর, গোবর বুঝলেন? গোবর হয়েছে গোবর। জিনেদের জন্য খাবার হলো কয়লা। জিনেরা কয়লা খায়, কিন্তু গোবর নোংরা জিনিস খায়। এই জন্য তো দলিলে পড়েছি, রাসূলুল্লাহর তরফ থেকে ফরমান, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করো। মায়েদেরকে বলছি, মায়েরা, রাত্রেবেলায় খাওয়ার পর সমস্ত বাসন কোসন গুলাকে মেজে পরিষ্কার করে বিছানায় ঘুমাবে। যদি নোংরা করে রেখে দেন, সকালে কাক গোবরে ধোয়া হলে ও জিন আসবে আর ওই খাবারগুলা কাটবে, শয়তান জিন আসবে আর ওই বাসনগুলা কাটবে। এই ঘরে খাবার খাচ্ছি আর কোথায় গেল? এই জন্য তো অনেকে বলে মৌলানা সাহেব এই বাচ্চাটা বিছানায় চমকায় ভয় পায়, একটু পানি কমা দেন, মৌলানা একটু ঝাড়ফুঁক করে দেন। ও মৌলানা সাহেব একটা তাবিজ আচ্ছা কথাটা বলে কি বলবেন একটু বলতে পারবো? মৌলানা সাহেব হুজুর ঘরে যখন ঢুকি ঢোকার আগে বড় বড় মেয়েরা ঢোকার আগে ভয় পাই। আমার ছেলে বলে যখন ঘরে ঢুকি মনে হচ্ছে কে যেন দাঁড়িয়ে আছে। মৌলানা সাহেব তাবিজটার কারণটা কি? ওই শয়তান জিনগুলা এবার ঘরে থাকে, এবার ওই শয়তান জিনগুলাকে ভয় দেখায়। ও বেরাদার, এই নোংরা নোংরা বাড়িতে থাকলে খারাপ জিনের বসবাস হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা যদি নিয়ে থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, তাহলে বড় জিনেরা বসবাস করলে বলে দেন সুবহানাল্লাহ। প্রত্যেক বাড়িতে জিন আছে, আমরা দেখতে পাই না, আমরা কোরআন দেখিয়ে তাই যে জিনের জন্য খাবার খাইলাম, তোমার নোংরা জিনিস আশরাফুল মাখলুকাত। তোমাদের কত সুন্দর সুন্দর খাবার দিয়েছে দেখো, ভাত, রুটি, চাটু, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, কত রকমের খাবার। ওই যে দুধ, ঘি, ডিম, আপনার কত রকমের ফল। আশরাফুল মাখলুকাতকে দান করেছেন খাওয়ার জন্য, পান করার জন্য। ও বেরাদার, খাওয়া দাওয়া করে, পান করে নিজের জীবনকে শান্তিময় করে অতিবাহিত। আমরা করছি। এবার বলুন, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যত নিয়ামত খাবার পান করার দুনিয়ায় দিয়েছেন, তোমার হাত ক্ষমতা আল্লাহ এই মানুষের মুখে দান করেছেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ যদি এর মুখে আল্লাহ বিবিরা কয়টা করো, আল্লাহ করো, তো আল্লাহ খুশি হবে না নারাজ করতে হবে? একটু জোরে বলেন। আল্লাহকে নারাজ হয়ে যান তবে আপনার লাভ খরচ। জোরে বলতে হবে। লস লস করে চলে গেলে হবে।
তসবির মালা তার তসবির মালা চলে ওই কামলি ওয়ালা রে বুকে তো বুকে তো দেখে নিয়ে।